SP electronics এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে দেখেছিলাম যে মেশিনটার আর কি কাজ চলছিল, কিছুটা বাকি ছিল, সেটা কমপ্লিট করা হয়ে গেছে। তো তাই একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো এই প্রেসার বোর্ডটা 2 বেস 2 আর কি পপ বেস আর 3 মিটার জন্য বানানো হয়েছে। কেমন কি কোয়ালিটি একটা ছোটো টেস্টিং ভিডিও দেখাবো, বা কী কী ফিচার্স আছে সেটাও দেখাবো। যদি এরকম প্রেসার বোর্ড বা nonstop music player, handmade amplifier বা Horn প্রেসার যদি কারোর প্রয়োজন হয়, ডিসক্রিপশানে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। আর এর ফিচার্সগুলো বলে দিচ্ছি, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এটা হচ্ছে মাস্টার ভলিউম করা আছে, আর এটা হচ্ছে কি তোমার বেসটার ভাইব্রেশন করা আছে, আর ABC তিনটে বেস আছে, ABC তিনটে বেসের অ্যাক্টিভ সুইচ করা আছে, আর এটা বি হাই করা আছে, এটা ডিউটি চেঞ্জ আছে, আর এটা টুইটারের মাস্টার করা আছে, সিঙ্গেল মাস্টার, আর এটা হর্নের মাস্টার, আর এটা টোন করা আছে। আর এই তিনটে বেস হচ্ছে কি, এটা হচ্ছে কি ওয়েট হবে আর কি, আর এটা হচ্ছে কি ভাইব্রেশন হবে, মানে বেসটাকে ওয়েট করবে এটা, এটা মানে লংয়ে যাবে, এটা এ দিয়ে সবসময় লং হবে, আর বিটা হচ্ছে গিয়ে তোমার স্টো হবে আর কি। আর পিছনে হচ্ছে গিয়ে তোমার দুটো বক্স আউটপুট করা আছে, দুটো Horn আউটপুট, দুটো Tweeter আউটপুট করা আছে, ডাইরেক্ট আউটপুট করা আছে দুটো, আর এলআর করে চারটে ইনপুট করা আছে। তো একদম সুন্দর কোয়ালিটি, বেসও সুন্দর। তো কেমন কি কোয়ালিটি হচ্ছে দেখো, বাজিয়ে দেখাচ্ছি। তো এটা মেন পাওয়ার সুইচ আছে, পাওয়ারটা দিয়ে দিলাম। তো এবার সংটা প্লে করছি, কেমন কি কোয়ালিটি দেখতে থাকো। তোমরা এটা ডাইরেক্ট বাজাচ্ছি, বাইপাস হয়ে বাজছে, এটা মেন মাস্টার কাজ করছে, আর কোনো বেস কাজ করছে না। এটা 1 নম্বর বেস, আর এটা সি, দুটো দিলাম, এ আর সি।
DJ Subhodeep Remix.
এটা বি আর সি, এটা তিনটে অ্যাক্টিভ করে বাজাচ্ছি, এ বি সি তিনটে।
তো নয়েজ একদম ক্লিয়ার আছে, নয়েজ নেই, সুন্দর ফিল্টার ইউজ করা হয়েছে। তো এবার Tweeter লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। এটা Tweeter লাইন, সিঙ্গেল মাস্টার টুইটারের।
তাই তো জীবন মোর শুধু গীতিময়।
DJMS present.
গানই আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়। শোনাতে
আর এটা Horn লাইনটা বাজিয়ে দেখাচ্ছি।
সুরে সুরে গানই আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়।
এটা টোন।
DJMS present. Bus Gora Singh.
গুরুর আশীর্বাদে পেয়েছি যে সুখ, আজ তা ছড়িয়ে দেব দূর বহুদূর। ও।
তো আমি Horn টুইটারটা বক্সে চালাচ্ছি, তাই হালকা বেস আসছে। তো ইউনিট বা Tweeter ইউজ করলে বেস এতটা আসবে না। তো আর একটাও প্রেসার বোর্ডের কাজ চলছে, তো ভিডিও নিয়ে আসবো। এটার কাজ চলছে আর কি, এটা কিছুটা বাকি আছে কাজ, তো এটারও চলছে, এটারও একটা ভিডিও নিয়ে আসবো। তো কেমন কি রেজাল্ট হচ্ছে আপনারা দেখলেন। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ।